ভাই আজকে কি কালেকশন গুলো দেখাবেন?
আজকে দেখাবো আপনাদেরকে মালয়েশিয়ান প্রসেসিং কার্ডের।
মালয়েশিয়ান প্রসেসিং কাঠের
হ্যাঁ জি, মালয়েশিয়ান প্রসেসিং কার্ড। এই যে দেখেন, এটা আছে মালয়েশিয়ান প্রসেসিং কার্ডের, বিশ বছর আছে গুণ গ্যারান্টি, কোনো গুণ পোকা খাবে না, গুণ পোকা খাইলে মাল ফেরত।
খাট। জি, বিশ বছরের ভিতরে কোনো ঘুণ। ভাই এটা তো অনেক সুন্দর আমি দেখতে পাচ্ছি।
জি, অনেক হাই স্ট্যান্ডার্ড হাই কোয়ালিটির মাল।
ও আচ্ছা, তার আকিজ ব্র্যান্ডের, অরিজিনাল আকিজ ব্র্যান্ডের।
আকিজ কম ব্র্যান্ড হলো আকিজ। জি, আকিজ, অরিজিনাল আকিজ, কোনো দুই নম্বরে নেই।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম হলো বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি,
তারপরে খাটগুলো ভাই?
এরপরে আছে এই খাট, এই খাটটা আছে, এটা এটাও Malaysian processing card, processing card.
হ্যাঁ, এটা Malaysian processing খাট। এটার দাম কত ভাই?
এটা দাম হইলো আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি,
তারপর আরো একটি সুন্দর খাট দেখছি, এটা কি সব সেমি বক্স না বক্স খাট ভাই?
এগুলো সবগুলো হলো semi Semi box.
Semi box. আচ্ছা, তারপরে খাটটা ভাই,
এটা হলো, এটাও সেমি বক্স।
এটা এটা তো অনেক সুন্দর ভাই, শাহী খাট।
জি, এটাকে বলা হয় শাহী খাট। জি, কাস্টমারের জন্য সর্বনিম্ন যে রেট, মানে কম বাজেট, যাদের কম বাজেট তাদের জন্য এটা হলো কম বাজেটের ভিতরে তাদের জন্য অনেক ভালো একটা ব্র্যান্ড।
এই এটা জি কম বাজেট, জি
এটার দাম হলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি,
আর ভাইয়া যদি কেউ ভিডিও কল দেখে আপনার খাট অর্ডার দেয় তাহলে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে।
অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট তাদের জন্য আছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তারপরে আমরা অন্য একটু অন্য কালেকশন গুলো দেখি ভাইয়া।
জি, এরপরে আছে আপনার এ আছে আলমারি।
আপনাদের কাছে তো হিউজ কালেকশন ভাইয়া।
জি জি, হিউজ কালেকশন আছে আমাদের কাছে, বিপুল পরিমাণ কালেকশন।
এই আলমারিটা তো অসাধারণ ভাইয়া, অসাধারণ আলমারিটা।
জি জি, এটা হলো আপনার টু পার্ট আলমারি।
জি, টু পার্ট আমি একটু দেখাই আপনাদেরকে।
জি জি, টু পার্ট আলমারি। এটা হলো আপনার হাই গ্লোসি দিয়া করা।
হাই গ্লোসি,
হ্যাঁ, হাই গ্লোসি। এই যে দেখেন এখানে, জি অনেক বড়, এখানে তিনটা সেল আছে।
এটা তো অনেক বড় ভাইয়া। জি
এখানে আপনার হ্যাঙ্গার রাখার মতন, শাড়ি রাখার মতন, ব্লেজার রাখতে পারবেন।
জি,
এইখানে আছে আপনার ডয়ার সিস্টেম আছে, আপনার টাকা সেল করা আছে, আপনি এখানে চা মন চায় কাপড়, পোশাক আশাক সব, শাড়ি কাপড় সবগুলো রাখতে পারবেন।
ও আচ্ছা ভাইয়া, এটার দাম কত রাখছেন ভাইয়া?
এটার দাম হইলো আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি
এটা কি ডিসকাউন্ট আছে কোনো?
না, এটাই ডিসকাউন্ট বাদ দিয়ে আস, যে এটা ফিক্সড।
এটা একদম ফিক্সড প্রাইস চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, একদম চোদ্দ হাজার পাঁচশো টাকা।
বন্ধুরা আপনারা যদি এই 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 শোকেসটা যদি পছন্দ করেন আপনারা নিতে পারেন।
এটা টাইসের টাইস করা, টাইস টাইস কোয়ালিটি, সম্পূর্ণ tiles quality, high glossy.
এটা tiles quality, High glossy, এটা অনেক সুন্দর ভাই।
হুম
এরপরে দেখতে পাচ্ছি আরো খাট, ওই
জি, এরপরে আছে আপনার এই কম বাজেট, যাদের কম বাজেটের ভিতরে আলমারি নিতে মন চায়, একটা আলমারি আছে। এটা আছে আকিজ কোম্পানির, এটা আকিজ, সব আমাদের টোটাল মালগুলো সব আকিজ ব্র্যান্ডের।
এই আলমারিটা এটা আকিজ, সব আকিজ ব্র্যান্ডের।
জি, আকিজ, সব আকিজ ব্র্যান্ডের। আকিজের এটা দাম হইলো আপনার সাত হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত ভাই? সাত হাজার পাঁচশো টাকা।
জি, এটা আছে সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
সাড়ে তিন ফিট বাই সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
জি,
ও আচ্ছা ভাই, তারপরে আমরা দেখি
এরপরে আছে আপনার আর একটু কম বাজেটের ভিতরে যাদের আছে, এটা আছে তিন ফিটই, তিন ফিট আছে।
তিন ফিট
জি, এটা রেট হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ফিক্সড, ফিক্সড হলো ছয় হাজার পাঁচশো টাকা, গুণ ফোকার গ্যারান্টি।
ও আচ্ছা আচ্ছা, তারপরে ভাইয়া
এরপর আছে আপনার পড়ার টেবিল আছে, পড়ার টেবিল বাচ্চাদের জন্য পড়ার টেবিল আছে।
পড়া পড়া এটা কত ভাইয়া?
এটা রেট হলো আপনার পঁয়ত্রিশশো টাকা, ফিক্সড ফিক্সড প্রাইস পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা Fix price.
জি,
আর খাট
ভাই এটা কোন কোম্পানি? এটা Akij company।
এটা আকিজ কোম্পানির ভাইয়া, Akij brand, one day brand.
ও আচ্ছা আচ্ছা, আকিজ যে ব্র্যান্ড ওটা ওটা।
জি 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 ভাইয়া,
আচ্ছা, এটা এটা হচ্ছে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
জি এটা গুণ পোকার গ্যারান্টি আছে।
আচ্ছা, গুনে ধরবে না।
জি, এটা গুনে খাবেন,
আচ্ছা, এছাড়া কি পানি টানি পড়লে?
পানি পড়লে পানির গ্যারান্টি আছে, সব জায়গায় পানি ফেললে প্রবলেম হবে না। আপনার স্বাভাবিকভাবে এখানে পানি রাখবেন, এক সপ্তাহ পরে ফালাইলে পানির কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা,
এই পানি আপনার এখানে ফেলে সমস্যা নেই। যদি কোনো সময় যদি অতিরিক্ত বেশি পানি পাই সাইডে হয়তো সমস্যা হইতে পারে, স্বাভাবিক, কোনো নষ্ট হবে না।
এটার ভিতরে
ফুল কাস্টমার প্রাইস হলো ফিক্সড হলো পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা পঁয়ত্রিশশো টাকা এটাই ফিক্সড প্রাইস।
হুম, এটাই ফিক্সড প্রাইস। এটার ভিতরে অনেক জায়গা আছে দেখেন, এটার ভিতরে ওই যে অনেক জায়গা আছে, পাল্লা দুইটা সেল আছে, আলাদা একটা ডয়ার আছে, আবার এখানে বাচ্চাদের কলম রাখার জন্য আলাদা একটা সেল করা আছে।
আচ্ছা আচ্ছা
আপনি ইচ্ছা করলে আপনার ফেজও দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো টাকায় ফিক্সড প্রাইস।
জি, ফিক্সড প্রাইস হলো পঁয়ত্রিশশো।
আচ্ছা।
বক্স কাট, হেড বক্সের ভিতরে এটা এটা ফুল বক্স, এটা এটাও semi box, head box করা আর কি।
এটা বক্স, ফুল বক্স, order semi box. ও আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
জি, এটা দাম হলো ভাই আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি, গুণ পোকার গ্যারান্টি আছে, পানির গ্যারান্টি, গুণ পোকার গ্যারান্টি।
ও আচ্ছা, এই এই বক্সের পায়ের দিকে সাইড মনে হয় এটা
এটা হলো আপনার হেড সাইড, লেগ সাইডটা আলাদা।
হেড সাইড, লেগ সাইড কোনটা ভাই?
জি,
লেগ সাইড কোনটা?
লেগ লেগ সাইডটা পিছনে আছে ভাই, লেগ সাইডটা সাথে রাখিনি, জায়গা অল্প সীমিত জায়গা তো।
পিছনে আছে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা,
ঠিক এইটার কোয়ালিটি হবে, এটা যেমন হাই করা, ওইটা আপনার এতটুকু নিচের থেকে এতটুকু করা, সেম ডিজাইন সেম কোয়ালিটি করা, ছয় ফিট বাই সাত ফিট।
ও আচ্ছা, এটা কত? ছয় ফিট বাই সাত ফিট।
জি, ছয় ফিট বাই আপনাদেরকে পার্সেল দিতে পারবো অবশ্যই।